আর এটাকে বলে মান্দার গাছ। হ্যাঁ, এটা <laughs> মান্দার গাছ বলে। অনেক কাঁটা থাকে। আমি শুনছি এই গাছটা থাকলে নাকি বাড়িতে কোনো ভূত পেতনি আসবে না আর কি। তো আমাদের বাড়িতে আবার অনেক ভূত পেতনির আবার সমস্যা আছে, তো ভাবলাম এখানে এটা লাগিয়ে দিই। তো এখানে একটা ডালা ফালায় রাখছিলাম, তো অটোমেটিক এই গাছটা আর কি হয়ে গেছে। যাই হোক, আর এই হচ্ছে একটা কলা গাছ। একটা কলা গাছ লাগাইছিলাম। এটা এখানে মনে হয় কলার কোনো চারা লাগানো হয়নি, জাস্ট এখানে মনে হয় কোনো দানা টানা লাগানো হয়েছে। এটা দেশি কলা গাছ। তো একটা থেকে দেখেন দুইটা বের হয়েছে, ছোট ছোট বাচ্চা। এখন ওখানে আরেকটা, আরো দুইটা আছে, ওই যে ওখানে আরো দুইটা আছে। তো আপনাদেরকে আমি সবই দেখাবো। আর এখানে দেখেন আম গাছ হয়েছে। আর গাইস, আর এখানে আরেকটা পেয়ারা গাছ, আমি এটাকে বেঁধে দিয়েছিলাম, কারণ এটা মাঝখানে আরো তুফানের কারণে এটা ঢেলে গেছিল। তো ওই গাছটা আমার খুব পছন্দের, আমি চাই না গাছটার কোনো ক্ষতি হোক। দেখুন গাইস, আমি এটাকে মানে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছিলাম, এটা হেলে গেছে আর কি বাতাসের কারণে। এটাকে আবার ঠিক করতে হবে কোনো রকমভাবে এটা। যাই হোক, আশা করি যে এই বছরের মধ্যে পেয়ারা হতে পারে, বা সামনের বছর থেকে আমরা পেয়ারা খেতে পারবো এই গাছ থেকে। আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে পেয়ারা গাছ হয়েছে। এখানে ওখানে দেখালাম দুইটা, এখানে তিনটা। আর এখানে গাইস আমাদের গত ব্লগ আপনাদেরকে দেখাইছিলাম যে গাঁদা ফুল গাছ বা গেন্দা ফুল গাছ, যেটাই হোক, এটা অন্য প্রকারের গেন্দা ফুল, খুব মানে অনেক ফুল ফুটছিল ইদানিং।